রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা তৃণমূল নেতা সুস্বাস্থ্য প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের জমি দখল করে বসে রয়েছেন। স্থানীয়রা জবরদখলের বিষয়ে প্রশাসনের কাছে অভিযোগ করেও কোনো লাভ হচ্ছে না। এই নিয়ে এলাকাবাসী তীব্র ক্ষোভ উগরে দিয়েছেন। অবিলম্বে দখল বন্ধ না হলে বিজেপি এলাকাবাসীদের নিয়ে আন্দোলনে নামার ডাক। বিডিও ইতিমধ্যে তদন্তের নির্দেশ দিয়েছে। যদিও তৃণমূল নেতা তার বিরুদ্ধে ওঠা অভিযোগটিকে ভিত্তিহীন বলে দাবি করেছেন। তার বক্তব্য, কোনো সরকারি জমি না, সে তার নিজের জমিতেই দখল করেছে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে।
এটা তৃণমূলকে ধিক্কার জানায়, এটা লজ্জার বিষয়। তৃণমূলের মানে এত গালিগালা দেওয়ার পরেও মানে তারা আজকে সোজা হচ্ছে না। মানে কিভাবে মানুষজন জনগণ সোজা করে দেবে সেটা কিন্তু আগামীতে তাকে দেখিয়ে দিবে। এই সুভাষ বর্মনকে তৃণমূলের যুব মোর্চার সভাপতি, এই যুব মোর্চার সভাপতি তার প্রভাব দেখিয়ে এবং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসাবে তিনি পদে রয়েছেন, আর তিনি পাকুয়া মিনি হসপিটালের জায়গাতে তিনি দখল করছেন। কার সাহসে দখল করছেন? কে আপনাকে দায়িত্ব দিয়েছে? আপনি কোথা থেকে রোগী কল্যাণ সমিতি হয়েছেন? আমি চন্দ্রিমা ভট্টাচার্যকে আমি বলি, আপনি সেখানে জানেন এবং আমি আকর্ষণ করি, মমতা ব্যানার্জিকে আমি আকর্ষণ করি। আপনি একজন হসপিটালের দায়িত্বে রয়েছেন, আপনি সেখানে চেয়ারম্যান রয়েছেন, আপনি সেখানে সমস্ত জায়গায় আজকে নিয়োগ করছেন। রোগী কল্যাণ সমিতিতে চেয়ারম্যান কারা হয় সেটাকে লঙ্ঘন করেছেন, আইনকে ব্রেক করে আজকে আপনি যে ভোটে নির্বাচন করেনি তাকে আজকে রোগী কল্যাণ সমিতিতে চেয়ারম্যান করেছেন। রোগী কল্যাণ সমিতিতে চেয়ারম্যান হয় এমএলএরা, আর ব কলমে তাকে রাখা হয়েছে আজকে তৃণমূলের যুব সভাপতিকে, তাকে সুভাষ বর্মনকে তাকে রাখা হয়েছে। এই পাকুয়া মিনি হসপিটাল দখল করে তিনি কিন্তু বাড়ি করছেন। কার নির্দেশে? প্রভাব দেখিয়ে বাড়ি করতে চাইছেন। সরকারি জায়গায় এরকম অনেক জায়গায় তৃণমূল নেতারা দখল করছে প্রভাব দেখিয়ে, অনেক হয়েছে, আর নয়। আপনি সরকারি জায়গার মধ্যে যদি থাকেন, আমি প্রশাসনিককে বলবো, যিনি মিনি হসপিটালের কর্মরত যারা আছে তাদেরকে বলবো, আপনারা ইমিডিয়েটলি সেখানে আমিন ডেকে জায়গাটা মাপজোক করুন। সরকারি জমিতে কেউ যেন দখল না করে, আর দখল যদি করে থাকেন সেটা অবৈধভাবে প্রভাবশালী হয়ে তিনি দখল করছেন। ওইদিকে রহিম বক্সি তিনি আবার সরকারি জায়গায় আবার দখল করছেন, আপনারা দেখেছেন সেখানে টিভি চ্যানেলে এসেছে। এইখানে আবার যুব সভাপতি তিনি আবার জায়গা দখল করছেন। কোথায় বাকি রেখেছে, কিভাবে তাদেরকে গালাতে গালা
মন্ডল প্রেসিডেন্ট জগন্নাথ মন্ডল।
আজকে কি বলা যাবে, কিভাবে বলানো যাবে? আমি জনগণকে বলতে চাই যে মিনি হসপিটাল হচ্ছে সমস্ত মানুষের, সমস্ত জনগণের। আর তৃণমূলের প্রভাবশালী আজকে যুব মোর্চার সভাপতি আজকে সেখানে পাকুয়া মিনি হসপিটালের জায়গা দখল করছেন। আপনাদের কাছে আমি জানাতে চাই, সমস্ত হবিবপুরের মানুষকে জানাতে চাই, সমস্ত বামনগোলার মানুষকে জানাতে চাই, তিনি প্রভাব খাটিয়ে সেখানে মিনি হসপিটালের জায়গা দখল করছে। সেটা কিভাবে উদ্ধার করানো যাবে আমরা প্রশাসনিককে, বিডিওকে আমরা লিখিত দিয়ে জানিয়েছি এবং ভারতীয় জনতা পার্টি হিসাবে তাদেরকে আমাদের মন্ডল সভাপতি তিনি কিন্তু জানিয়েছেন। এই যে এখানে চিঠি দিয়ে জানিয়েছেন, আমি বিডিওকে বলবো, আইসিকে বলবো ইমিডিয়েটলি উদ্ধার করার জন্যে। আমি নাম কোট করে বলছি, যিনি সুভাষ বর্মন টিএমসির যুব মোর্চা সভাপতি ছিলেন আর রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হয়েছেন, তিনি আজকে জায়গা দখল করছেন। সরকারি জায়গা যেন দখল না করে, পাবলিক সমস্ত দেখছে, পাকুয়াবাসী দেখছে, আর জনগণের যদি ক্ষিপ্ত হয়ে যায় তো কি অবস্থা হবে সেটা দেখে নেবেন। দেখুন, তার জন্য যে আমাদের যেভাবে হসপিটালের সিএমওএ আছে, সিএমওএ কে জানানো হবে, এখানে বিএমওএ আছে, বিএমওএ কে জানানো হবে, আপনার সেখানে বামনগোলার যে আইসি আছে আইসি কে জানানো হবে, যিনি সরকারি এখানে এসডিও অফিস তারা সরকারি জায়গা তারা দেখভাল করেন এবং ডিএম আছে তাকে জানানো হবে। আমরা সেখানে হসপিটালের জন্য আমরা জায়গা খুঁজে বেড়াচ্ছি, আমরা জায়গা পাচ্ছি না, আর তিনি মিনি হসপিটালের জায়গা তিনি দখল করে তিনি বাড়ি করতে চাইছেন। এটা কি হতে পারে? যত বড়ই দাদাগিরি করে থাকুক না কেন, এরা যদি ব্যবস্থা যদি না নেয়, আমরা পার্টিগতভাবে ব্যবস্থা নিব।
অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ হচ্ছে এই স্বাস্থ্যকেন্দ্রের জায়গা দখল হয়ে যাচ্ছে, এটাই আমাদের অভিযোগ। জায়গাটাকে দখলমুক্ত করা হোক। এখানে আপনার 6 বেডের একটা ঘর হওয়ার কথা ছিল, আরো বড় করার কথা ছিল, সেটা হয়নি। যেহেতু জায়গাটা পুরোপুরি দখল হয়ে গেছে, যার জন্য সেগুলো কিচ্ছু হয়নি।
কার দখল করছে?
সুভাষ বর্মন দখল করে আছে পুরো জায়গাটাই।
পরিচয়?
পরিচয় হচ্ছে এই রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান।
আর
তৃণমূল দল করে উনি পার্টি। তো এ বিষয়ে আমরা বিএমওই সাহেবকে জানানো হয়েছে, বিডিও সাহেবকে জানানো হয়েছে, আইসি সাহেবকেও জানানো হয়েছে। আপনার 58 শতক জায়গা টোটালটাই দখল হয়ে আছে। আমরা চাইছি এটা দখলমুক্ত করা হোক এবং এখানে ইয়ে বেড যেটা হওয়ার কথা ছিল সেটা যেন হয়, তাতে এলাকাবাসী পরিষেবা পাবে। আমার নাম পার্থ সরকার, এখানেই বাড়ি।
দেখুন, আমাদের পাকুয়ার যে সিম্প্যাথেটিক ক্লাব আছে, আর সেইখানে মিনি হসপিটাল বলে একটা জায়গা আছে, সরকারি সম্পত্তি। সেখানে আমাদের যে সাব সেন্টারগুলো হয় সেই সাব সেন্টারগুলোর মেন কেন্দ্র ওটা। আর সেখানকার যে জমি আছে সেই জমি আমাদের এলাকার সুভাষ বর্মন নামে একজন ব্যক্তি আর দখল করে সেখানে ঘর করছেন। ওনার পরিচয় একটু বলে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে। আর উনি হচ্ছেন বর্তমানে বামুনগড় যে রোগী কল্যাণ সমিতি আছে তার সদস্য রয়েছেন, সদস্য বা চেয়ারম্যান আমি জানি না ঠিক, কিন্তু সদস্য রয়েছেন। এবং উনি ভারত তৃণমূলের প্রাক্তন যুব সভাপতি ছিলেন। আর তৃণমূল করে এখনো, কিন্তু যুব সভাপতি নেই, এখন অন্য দায়িত্ব রয়েছে। এখন যুব ওই যে রোগী কল্যাণ সমিতির সদস্য রয়েছেন। আর ওই সরকারি যে সম্পত্তি অর্থাৎ মিনি হসপিটালের যে জায়গা, সেখানে তার ঘর তৈরি করছেন এবং জায়গাটা দখল করছেন। বিষয়ে আমাদের স্থানীয় বিডিও অফিসে অভিযোগ জানিয়েছি এবং বলেছি যে আগামী 7 দিনের মধ্যে যেন এর ব্যবস্থা হয়। যদি না হয় তাহলে আমরা আমাদের যে দলীয় স্তর থেকে আমরা সেখানে ডেপুটেশন দেবো, ঘেরাও অবরোধ করব, এইসব কর্মসূচি আমরা নেব, অর্থাৎ বৃহত্তর আন্দোলন আমরা করব। এভাবেই চলছে। কারণ তৃণমূলের আমলে যে যত বেশি দুর্নীতি, যে যত বেশি তোলাবাজি করতে পারবে, তার দলীয় পদ কিন্তু আরও বেশি পাকা হবে। আমরা বিগত যে বিভিন্ন ঘটনাগুলো হচ্ছে তাতে দেখতে পাচ্ছি। তো সেই জন্য উনিও আর কম্পিটিশনে নেমেছেন যে সরকারি সম্পত্তি লুট করতে হবে, আর সরকারি সম্পত্তি লুট করে নিজের সম্পত্তি বাড়াতে হবে।
আপনার নাম?
আমার নাম তপন মণ্ডল, ভারতীয় জনতা পার্টির মণ্ডল 2 এর সভাপতি।
এই অভিযোগটা যারা করেছে সেটা একদম মিথ্যে। কেননা ওখানে যে একটা হসপিটাল, কেন ওই টোটাল জায়গাটা হ্যাঁ আমার দাদু, কিন্তু হসপিটাল নামে কোনো জায়গা নাই। কিন্তু কেউ ওখানে কোনো কাগজও দেখাতে পারবে না। দাদু হয়তো কোনো সময় একটা স্বাস্থ্যকেন্দ্র হয় বসার জন্য হয়তো মৌখিক বলেছিল, কিন্তু মৌখিক বলেই কি একদম ইয়ে হয়ে গেল নাকি? কিন্তু ওরা তো কোনোদিনও কাগজ দেখাতে পারবে না।
কিন্তু আমি তো সব ভালো মন্দ বুঝি, আমি তো একটা রোগী কল্যাণের চেয়ারম্যান, হ্যাঁ, ওই জায়গাটা কিভাবে ভালো থাকবে, কিভাবে ইয়ে হবে, আমিও সেটাও বুঝি। কিন্তু এই রাস্তা নিয়েও যারা অভিযোগ করেছে, হ্যাঁ, কিন্তু এটা তো আমি বুঝি, কেননা ওখানে মায়েরা এই বর্ষার সময়, হ্যাঁ, অনেক জল জমে থাকে, কাদা জমে থাকে, তারা অনেক মানে কষ্ট করে ওই মানে ভিতরে ঢোকে। তার জন্যেই আমি চিন্তাভাবনা নিয়েছিলাম যে যদি ওই যে পাড়ার সমাধানে একটা ইয়ে এসেছিলো, টাকা এসেছিলো বুথভিত্তিক, ওখান থেকে আমি ভাবছিলাম যে হসপিটাল পর্যন্ত যাতে একটা ছোট্ট একটা রাস্তা হয় মাদের চলাফেরার জন্য।
এটা
এটা অবশ্যই আমার বিরুদ্ধে চক্রান্ত করছে, যেহেতু আমি তৃণমূলটা করি, হ্যাঁ, যেহেতু রানিং দলের আমি একজন, হ্যাঁ, কেননা আমি দীর্ঘদিন ধরে তৃণমূলটা করছি, হ্যাঁ, এটা সব বিজেপিরাই চক্রান্ত করে এই জিনিসটা লটাচ্ছে।
হ্যাঁ,
এটা যদি ওনারা যদি কাগজ দেখাতে পারে, দেখাক, আমি জায়গা ছেড়ে দেবো। কোনো হসপিটালের নামে যদি কাগজ কোনো দেখাতে পারে, আমি আমার জায়গা আমি ছেড়ে দেবো। হাসপাতাল দখল করে বাড়ি করছি, এটা সম্পূর্ণ মিথ্যে।
আপনার নাম?
আমার নাম সুভাষ বর্মন।
কোন দায়িত্বে আছে আর আপনারা?
আমি ব্লক কমিটির একজন সদস্য, তৃণমূল কংগ্রেসের, বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সদস্য।
হ্যাঁ, কোন দলের? আর।
আমিও ওই রোগী কল্যাণের চেয়ারম্যানের দায়িত্বে আছি।
মূলত অভিযোগটা কি আছে আপনাদের?
মূলত অভিযোগ যেটা আমরা সিম্প্যাথেটিক ক্লাবের তরফ থেকে অনেক জায়গায় করেছি, দীর্ঘদিন ধরে দেখছি। আমরা আগে জানতাম ছোটবেলা থেকে যে 197 টাকা যেটা আছে সেটা হসপিটালের জায়গা, কিন্তু এখন হসপিটালের জায়গাটা দখল করে কেউ তার ক্ষমতার অপব্যবহার করে সামনের জায়গাটা, আমাদের ক্লাবের মাঠের যে জায়গাটা আছে সেটা দখল করার চেষ্টা করছে। মূলত অভিযোগ যেটা আমাদের প্রায় 1 বিঘার মতো জমি যেটা আমাদের জায়তন সুস্বাস্থ্য কেন্দ্রের নামে আছে, সেই জায়গাটা আমাদের এখানকার প্রভাবশালী নেতা যিনি নিজে রোগী কল্যাণ আমাদের বামনগোলা যে রুরাল হসপিটাল আছে তার চেয়ারম্যান, উনি নিজে দখল করে এবং ক্ষমতার অপব্যবহার করে হসপিটালের পিছনের পুরো জায়গাটা দখল করে নিয়েছেন, অবৈধ নির্মাণ করে নিজের বাড়িঘর সম্পূর্ণ করে নিয়েছেন। এর বিরুদ্ধে আমরা অনেকবার প্রতিবাদ করেছি, জানি না সদুত্তর পাবো কিনা। তবে আমি চাইছি আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী আছেন তিনি মানে হস্তক্ষেপ করে যেন এই অবৈধ নির্মাণটাকে উচ্ছেদ করেন। হসপিটালটা আমরা শুনেছি যে 6 বেডের একটা অ্যালটমেন্ট হয়েছে, সেটাও যেন আমরা এখানে পাই, তাহলে আমাদের পাকুয়াবাসীরা খুব উপকৃত হবে বলে আমরা মনে করছি। এই রাস্তাটা আমরাও চাই হসপিটালের রাস্তাটা হোক, কিন্তু সেটা অন্য কারো জমির ওপর দিয়ে না, হসপিটালের জায়গা দিয়েই হোক, 197 দাগ দিয়েই হোক। এই নিয়ে আমরা বিএমএইচ প্লাস বিডিও অফিসে আইসিকে একটা কমপ্লেন করেছি, দেখা যাক উনি কি সদুত্তর দিচ্ছেন। সে তো 100 বার সাধারণ মানুষ তো এটা খারাপ চোখেই দেখছে। আমাদের আজকে জাতীয় সুস্বাস্থ্য কেন্দ্রের কোনো উন্নতিটা আমরা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র এই দখলদারির কারণে, কিছু ক্ষমতাশালী দু একজন ক্ষমতাশালী লোকের এই দখলদারির কারণে আমরা আজকে এই উন্নতিটা দেখতে পাচ্ছি না আমাদের পাকুয়া সুস্বাস্থ্য কেন্দ্রের। এই নিয়ে আমরা প্রতিবাদ করেছি, আমরা ক্লাব বরাবরই এই নিয়ে প্রতিবাদ করেছি।
উনি আমাদের ওই মানে বামনগোলা ব্লক যে হসপিটালটা আছে, রুরাল হসপিটাল, ওনার চেয়ারম্যান, সবাই চেনেন ওনাকে। সুভাষ বর্মা। ধুমকি আসছে, অনেক রকম ধুমকি আসছে, দেখে নেবে এই ওই আমি অনেক কিছু বলছেন, কিন্তু আমরা প্রতিবাদ করছি, আগামী দিনেও করে যাব। আমরা এই হসপিটালের জায়গাটা পুনরুদ্ধার করতে আজীবন লড়ে যাব। আমার নাম সুজিত মণ্ডল, আমি সেক্রেটারি পাকুয়াহাট সিম্প্যাথেটিক ক্লাব।